আসসালামু আলাইকুম। অভিনন্দন আপনাদের সবাইকে এবং congratulations to the newly formed government, I mean the interim government of Bangladesh led by Dr. Muhammad Yunus. Doctor Mohammad ইউনূসের <clears throat> নেতৃত্বে নতুন সরকার শপথ গ্রহণ করেছেন আজকে এবং সেই সরকারকে অভিনন্দন। এবং সেই সরকারকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সরকার বলে ডক্টর মোহাম্মদ ইউনূস এটাকে অভিহিত করেছেন, আমরা যেটা করে থাকি। সেই সরকার শপথ নিয়েছেন আজকে। মানুষের প্রত্যাশা, বাংলাদেশের মানুষের হাঁফ ছেড়ে বেঁচে আছে বাংলাদেশের মানুষ, উৎফুল্ল মানুষ। Celebrations being occurred across the world, ladies and gentlemen. সবাইকে আমার এই লাইভে আজকের এই বিশেষ দিনে নতুন বাংলাদেশের প্রাক্কালে বা প্রারম্ভে আপনাদের সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা। এবং শুরু করি সেই সব শহীদ যারা আত্মহুতি দিয়েছেন, যাদের কারণে আজকে আমরা একটা ভয়ঙ্কর ফেসিবাদ, ফেসিস্ট, ক্রুয়েল, অথরিটারিয়ান, দেশবিরোধী একটা বিদেশি সরকারের এজেন্টদের কাছ থেকে বাংলাদেশ, আমাদের প্রাণের বাংলাদেশ মুক্ত হয়েছে। অভিনন্দন পার্টিকুলারলি সকল প্রবাসীরা, the power of Bangladesh, Bangladesh relies on it. আপনারা প্রবাসীরা, remittance fighters of Bangladesh across the board, আপনারা you brought the change along with them, you help them to bring the changes. It is unprecedented. আপনাদের অবদান আমি জানি না, তবে আমি এতটুকু বলতে পারি আপনাদেরকে যে একটা আনপ্রেসিডেন্টেড মোমেন্ট এবং আপনাদের কন্ট্রিবিউশনস। ডক্টর আসিফ নজরুল প্রবাসীদের উদ্দেশ্যে বলেছেন যে আপনারা যে অবদান রেখেছেন, এই অবদান অনস্বীকার্য, আনবিলিভেবল এবং it can not be ignored এবং এটা মনে রাখার মতো। The two powers right now in Bangladesh, আমাদের ইয়ুথ অ্যান্ড the প্রবাসী, আমাদের এক্সপেট্রিয়েটস, এই দুইটা মানে গ্রুপ বা পাওয়ারফুল গ্রুপস বর্তমানে they can bring the change, they can make it happen, and that's what exactly happened in Bangladesh, ladies and gentlemen. সবাইকে এবং এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের যারা আছেন সবাইকে অভিনন্দন, কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করি আপনাদের সবাইকে যারা আমাকে সাপোর্টস করেছেন। 5 ইয়ার্স অ্যাগো শুরু করেছিলাম এই যুদ্ধ, হাতে গোনা দুই একজন মানুষ ছিলেন অনলাইনে। শুধু এইটার জন্য না, শেখ হাসিনার বিরুদ্ধে একটা এই ফেইল্ড এবং ব্যর্থ, ডিসগ্রেসফুল বা দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে আমার আন্দোলন শুরু করেছিলাম। আমি আজকে বলতে পারি, আমার এই যুদ্ধটা এবং আপনাদের এই যুদ্ধটা, সকল অনলাইনের সহযোগী অ্যাক্টিভিস্ট এবং সহযোদ্ধা যারা আছেন, তাদের এই যুদ্ধটা সফল হয়েছে। এবং আজকের এই প্রাক্কালে যারা বর্তমানে যুক্ত হয়েছেন রাষ্ট্র পরিচালনায়, তারা এমন কিছু ব্যক্তি যারা সত্যিকার অর্থে এই পরিবর্তন আনতে পারেন, আনার ক্ষমতা আছে। আমাদের 51 বছরের ঘুণে ধরা রাজনৈতিক এই ব্যবস্থা, দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা, যা সত্যিকার অর্থে কোনো পরিবর্তন এনে দিতে পারেনি বাংলাদেশের মানুষের জন্য। আওয়ামী লীগ সরকার পরিবর্তন এনেছে বলে দাবি করলেও বাস্তবিক পক্ষে কোনো পরিবর্তন আসেনি বাংলাদেশের রাষ্ট্র, মানে গুণগত পরিবর্তন যা একটা দেশকে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট বা টিকিয়ে রাখে, সেই পরিবর্তন আসেনি, যে পরিবর্তনের বিরুদ্ধে আমার যুদ্ধ শুরু হয়েছিল। আজকে নিজেকে নিয়ে গর্ব করতে পারি, বলতে পারি যে পরিবর্তনের কথা 5 বছর আগে দিয়ে শুরু করছিলাম, 5.5 বছর আগে, সেই পরিবর্তনের কথাই এখন তারা বলছেন, রিফর্মস ইন ইনস্টিটিউশন। তারা কখনোই বলেন নাই আমরা এই প্রজেক্ট করব, ওই প্রজেক্ট করব। তারা বলছেন এমন একটা reforms in governing system and in constitutional institutions, যেগুলা সাস্টেইনেবল পরিবর্তন বা ভবিষ্যতের কোনো স্বৈরশাসক বা ফেসিস্ট ক্ষমতায় আসলেও, মানে কোন সরকার আসলেও ফেসিস্ট হতে তাদেরকে আপনার বাধা দিবে এবং প্রতিটা ক্ষেত্রে তাদেরকে অ্যাকাউন্টেবিলিটি এবং ট্রান্সপারেন্সির নিশ্চিত করার জন্য তাদেরকে কান ধরে, আপনার কলার ধরে চেপে ধরবে। সেই কথাই আগে বলছেন। এবং এই কথাটাই আমরা 5 বছর আগে আমি শুরু করেছিলাম, টার্গেট করেছিলাম শুধুমাত্র ব্যবস্থাকে, শেখ হাসিনাকে নয়। দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আজকে শেখ হাসিনা পরে যুক্ত হয়েছেন যখন তার আনপ্রেসিডেন্টেড দুর্নীতি, লুটপাট সবকিছু আপনার উঠেছে সেই জায়গাতে। এবং এই কথাগুলা যে সত্যিকার অর্থেই ইম্পর্টেন্ট ছিল, প্রবাসীদেরকে নিয়ে যে কথাগুলো বলেছিলাম সেই কথাগুলাই প্রতিটা মর্মে মর্মে আজকে এসে সবাই উপলব্ধি করেছেন, this is the subject, this is the topic. এটা খুবই গর্বের বিষয় এবং অত্যন্ত আমি আনন্দিত। আমি এই সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন tested person, individual as an administrator, অর্থাৎ রাইট, উনাদের যে দাবি, যেটা দাবিটা হলো দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে মুক্তি এবং প্রশাসনে আপনার রিফর্মস, জুডিশিয়ারি রিফর্মস, যেটা বারবার বলতাম আমি 5 বছর আগ থেকেও। আমি মনে করি আমি ভেরি ইউনিক একজন পার্সন। এটা এ কারণ যে প্রত্যেকটা শব্দ আজকে আমি 5 বছর আগে বলেছি, যেগুলো আমরা তখন শুনতাম না কারো মুখে। খালি হাসিনা এটা করেছে, হাসিনা এটা করে নাই। এটার মূল কারণটাই ছিল ফেইল্ড ব্যবস্থা। এই ফেইল্ড ব্যবস্থার কারণেই আজকের এই সমস্যাটা উদ্বোধন হয়েছে। এটা কোনো ব্যক্তির কারণে হয় নাই, because ব্যবস্থাটাই ভঙ্গুর, ব্যবস্থাটাই ধ্বংস করে দেওয়া হয়েছিল এই দীর্ঘ পরিক্রমার রাজনৈতিক ফেইল্ড বা ব্যর্থ রাজনৈতিক ব্যবস্থার কারণে। মনে রাখবেন, আপনার যদি প্রতিষ্ঠান না থাকে, আপনার কোনো রাইট নাই, আপনার কোনো সরকার নাই। যেটা আছে সেটা একটা লুটপাটকারী শাসন ব্যবস্থা হতে বাধ্য, because তাদের চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য institutions is much Institutions are the key part. They can play a pivotal role. And that's what exactly we see in the United States or in the United Kingdom or in most advanced countries. Ladies and gentlemen, এই কথাগুলা অনেকেই তখন বলতেন, আমরা যখন বলতাম যে এই প্রবাসীরা এই দেশটাকে খাওয়ায়, অনেকে বলতে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, যেখানে তারা তুড়ি মেরে বুড়ি দিয়ে আপনার 78,000 কোটি টাকা নিয়ে গেছে কোভিডের সময়, একটা টাকা প্রবাসীদেরকে দেয় নাই, অথচ এরাই আপনাদেরকে ইগনোর করা হয়েছে। এবং এটা আমি 5 বছর আগে শুরু করেছিলাম এই সংগ্রাম প্রবাসীদের জন্য। আমি বললাম না যে আমার প্রত্যেকটা কথা আজকে এসে তারা বাস্তবায়ন করে যাচ্ছেন। এজন্য আমি নিজেকে নিয়ে I take pride of myself. কে কতটুকু স্বীকার করবে সেটা জানি না, তবে অন্ততপক্ষে আমি মনে করি যে আমি আমার জায়গা থেকে অন রেকর্ড প্রত্যেকটা জায়গায় আমি আমার জায়গা থেকে যে কথাগুলো বলেছিলাম অতীতে, আমি সেটা আজকে এসে প্রতিফলন বা সব কথা হচ্ছে সেটার, এটাই হলো আমার সবচেয়ে বড় দাবি। প্রবাসী নিয়ে সরকার ভাবে না, ভাবতে বাধ্য করবো আমরা। Don't worry about that. This is the beginning, bro. প্রবাসীদেরকে নিয়ে সরকার ভাবে না, সরকারের বাবা ভাববে এখন থেকে। বলছি, আমার সমর্থন দিয়ে থাকবেন, সাথে থাকবেন। খেলা মাত্র শুরু প্রবাসীদের জন্য। আমি যে প্রত্যাশা করি সেটা হলো যে এই দুর্বৃত্তায়িত রাজনীতি বা নতুন রাজনীতির উদ্ভব হয়। আজকে তরুণরা বলছেন যে এই সরকারের শপথ কতদিন হবে, বা সরি, কতদিনের জন্য সরকার হবে সেটা আমি জানি না, তবে এখন পর্যন্ত বলা হয় নাই। তবে এই সরকার ততদিনই থাকা দরকার যতদিন পর তারা এই প্রতিষ্ঠানগুলোকে রিফর্ম করে যাবে। মনে রাখবেন, এই প্রতিষ্ঠানগুলো যখন রিফর্ম হবে, একটা মাংকিকে যদি আপনি রাষ্ট্র ক্ষমতায় বসান, আপনার রাষ্ট্র চলবে। কারণ রাষ্ট্র তার প্রাতিষ্ঠানিক নিয়মে চলে। কোনো ব্যক্তি এসে একটা রাষ্ট্রকে তুলে দিতে পারে না, নামাতে পারে না। শুধুমাত্র প্রতিষ্ঠান যদি ঠিক থাকে। তো এই প্রাতিষ্ঠানিক যে রিফর্মসটা করে নাই কোনো সরকার, তারা তাদের নিজেদের লুটপাট, দুর্নীতি আর ভোট চুরির মাধ্যমে লাক্সারিয়াস জীবনযাপন করার জন্য বাংলাদেশের নিরীহ মানুষের এই রাষ্ট্রটাকে তারা বেছে নিয়েছিলেন। সেটা পরিবর্তন তরুণ প্রজন্মরা, and I am the part of this তরুণ প্রজন্ম, you are as well, because I am the person who started it. আজকে আমরা ইমপ্লিমেন্ট দেখেছি সেখানে, ইমপ্লিমেন্টেড, রাইট? সুতরাং আজকে এসেছেন এরা আনপ্রেসিডেন্টেড একটা ভয়ঙ্কর স্বৈরশাসককে মানে সরিয়ে দিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্রের উদ্বোধন হয়েছে, নতুন বাংলাদেশ, যেটাকে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতার প্রাক্কালে ডক্টর মোহাম্মদ ইউনূসের অ্যাগ্রেসিভ মনোভাবটাকে আমি খুবই পছন্দ করি বর্তমানে। I liked it. I didn't even expect from him because I thought he's too soft to talk. But the way he is expressing এবং ভারতকে উনি ভয় দেখিয়েছেন বা থ্রেট দিয়েছেন, এটাই হওয়া দরকার। এই ধরনের মানে অর্থাৎ good speaker with great energy and aggressiveness, we need that. That was exactly he's showing, ladies and gentlemen. Yesterday, last night, I showed you something. Tonight, I'm saying I'm going to show a play clip. এই ক্লিপের মধ্যে আপনি দেখবেন কিভাবে উনি কথা বলছেন এবং মনে হচ্ছে তার এনার্জি, অর্থাৎ এনার্জি ড্রিঙ্কস খেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
নতুন এনার্জি শরীরের ভিতরে, aggressiveness, that's what we like. কারণ একজন শাসক হতে গেলে আপনাকে অ্যাগ্রেসিভ হতে হবে মাঝে মাঝে, জাতির পরিবর্তে রাষ্ট্র, আপনার এবং দেশের, আপনার জাতির জন্য, দেশের জন্য, এবং সেই দুর্বৃত্ত যারা আছে আপনাকে দেখেন, they want to, I mean, bring you down, তাদের উদ্দেশ্যে এটা তারা ভয় পায়। এটাই নিয়ম, এটা আমেরিকাতে আমরা দেখে থাকি, আমাদের এখানে একটু কম আছে, কারণ গুড স্পিকার মনে is a good leader মনে করে থাকে, এবং একজন স্পিকার, একজন ভালো স্পিকার, একজন ভালো নেতার অন্যতম গুণ। Public speaking is not an easy job. Ladies and gentlemen, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা যে প্রত্যাশা করি সেটা হলো আইনের শাসনের বাংলাদেশ, ড্রাস্টিক রিফর্মস ইন জুডিশিয়ারি। 5 বছর ধরে বলে আসছি, 1-2 বছর না। আমি প্রথম ব্যক্তি যে এইগুলাই আমি অ্যাড্রেস করে থাকতাম, জুডিশিয়াল রিফর্মস, অর্থাৎ বিচার বিভাগের ড্রাস্টিক রিফর্মস আমরা চাই। কারণ বিচার বিভাগ যদি ঠিক থাকে, কোন সরকার সে ফ্যাসিস্ট হতে পারবে না। সরকার ফেল করতে পারে, ফ্যাসিস্ট ডিক্টেটর হতে পারবে না, because বিচার বিভাগই কলারের মধ্যে ধরে সরকারকে পিছনে আনে যখন এগুলো নিয়ে এগিয়ে যেতে চায়। এটাই হলো নিয়ম। আমরা সেটা দেখিনি, এটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, টোটাল ধ্বংস করে দেওয়া হয়েছে বিচার বিভাগকে। আনবির সোবান, আচ্ছা আমি আসছি। আমরা সেখান থেকে উত্তরণ চাই। এবং police, anti corruption bureau and election commission, চারটা প্রতিষ্ঠানের রিফর্ম 5 বছর ধরে বলে আসছি, আপনারা করে দেন, বাংলাদেশ থেকে আপনারা কোন সরকার লাগবে না, অটোমেটিক চলবে। কিভাবে? তার প্রমাণ দেখেন। এই সরকার চলে যাওয়ার পরে কোন সরকারই ছিল না বলতে গেলে, আর্মিরা ছিল। আপনি দেখেন দ্রব্যমূল্যের দাম নাকি 40% কমে গেছে অটোমেটিকলি, যেখানে কোনো সরকারই নাই, কেউ তদারকিও করে নাই, আর্মি গিয়ে বলে নাই কত টাকা মানে আপনার সবজির কেজি, কিন্তু দাম কমে গেছে। Because why? The perception of the market, of the people. এবং ওই যে এলিমেন্টসগুলা এগুলাকে বাড়ানোর জন্য দায়ী, এগুলো এখানে নাই। That's why চাঁদাবাজি এবং দুর্নীতি এবং সিন্ডিকেট। এখন বুঝেন আপনি যে প্রতিষ্ঠান হলে কিভাবে এগুলা অটোমেটিকলি সবসময় চেক অ্যান্ড ব্যালেন্স করে দেয়। আমরা জুডিশিয়ারি রিফর্ম চাই, আমরা পুলিশের ড্রাস্টিক রিফর্ম চাই। আজকে আমি বলে গেলাম আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলো আমি বলছি, এই কথাগুলো যদি না এগুলো যদি না হয়, তাহলে কোনো সরকার আসুক, 100টা সরকার আসলেও দেশের গুণগত শাসন ব্যবস্থার কোনো পরিবর্তন হবে না। আমরা চাই পুলিশের ড্রাস্টিক রিফর্মস এবং আমরা চাই ইলেকশন কমিশনের ড্রাস্টিক রিফর্মস, যেখানে কোন সরকার এসে ইলেকশন কমিশনকে হাত দিতে পারবে না, জুডিশিয়ারি বা বিচার বিভাগকে হাত দিতে পারবে না। A complete separation, separated judiciary from the executive branch. They can do it. They have the constitutional power. That's what we want. তখন আমরা ওই আপনার ছাত্রলীগের উপজেলা আপনার নেতার অর্ডারে জাজ কোনো অর্ডার দিতে পারবেন না, ওইটা আর কখনোই বাংলাদেশে হবে না। এটা অনেক সরকার আসছে গেছে, তারা করে নাই, কারণ তাদের পাওয়ারকে ধরে রাখতে হবে। That's what I want, ladies and gentlemen. So আমি মনে করি এই জিনিসগুলো যদি করে দেন আপনারা, কোন সরকার না থাকলেও বাংলাদেশ চলবে। আমি একটা উদাহরণ হিসেবে এটা দিতে চাই, আপনাদেরকে দেখাতে চাই। এটাই আমরা চাই বর্তমান নতুন সরকারের কাছ থেকে।
আর আমরা প্রবাসীদের, আমি আবার বলি, যখন এগুলার উন্নতি হবে, অটোমেটিকলি বাকি ব্যবস্থার উন্নতি হবে। আর প্রবাসীদের দাবি নিয়ে বলছি, প্রবাসীদের পাসপোর্ট করা, আমি আজকে বলে গেলাম, প্রবাসীদের পাসপোর্ট পেতে 2 মাস, 1 মাস, 3 মাস লাগবে কেন? ওয়াই? বর্তমানে টেকনোলজির যুগে আমি প্রপোজ করে গেলাম, এর আগে করেছি, যে প্রবাসীদের পাসপোর্টের জন্য হাব করে দিতে পারেন, separate hub. For example, north আমেরিকার জন্য ইউনাইটেড স্টেটস, রাইট? মধ্যপ্রাচ্যের জন্য ইউনাইটেড আরব আমিরাত ওর সৌদি আপনারা করে দিতে পারেন। সেখানে পাসপোর্ট থাকবে, প্রিন্ট হবে পাসপোর্ট সেখানে, বাংলাদেশে পাসপোর্ট যাবে না। যদি it is not possible যে সরকার সব জায়গাতে পাসপোর্ট করে দিবে, আপনার প্রিন্ট হতে পারবে, বাংলাদেশ থেকে আসবে না, একটা হাব করে দেন, সেখানে টেকনোলজি থাকবে, দারুণ সিকিউরিটি থাকবে, অডিট থাকবে, সব কিছু থাকবে। অর্থাৎ প্রতি বছর একবার বা 6 মাস একবার অডিট হবে, কাকে পাসপোর্ট দিচ্ছেন, কাকে দিচ্ছেন না। আপনি কাগজপত্র ঠিক থাকলে পাসপোর্ট ইউনাইটেড আরব আমিরাত থেকে প্রিন্ট হতে পারে এবং হয়ে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে ইজিলি তারা পাঠিয়ে দিতে পারবে। এখানে অ্যাপ্লিকেশন এসে জমা হবে, অনলাইনের অ্যাপ্লিকেশন বা যে কোনো অ্যাপ্লিকেশন নর্থ আমেরিকার জন্য হতে পারে এবং ইউরোপের জন্য আপনি করে দিতে পারবেন ইংল্যান্ড। ইংল্যান্ড যদি হয় সেটাকে বিশাল আকারে পরিবর্তন করে দিতে পারেন, সেখানে যাবে পাসপোর্ট। এবং আপনার সাউথ ইস্ট এশিয়ার জন্য কোথায় আপনি ব্যাংককে করে দিতে পারেন, কেউ পাসপোর্ট যদি সেখান থেকে চায়, বা মালদ্বীপে করে দিতে পারেন পাসপোর্ট চাইলে, বা বাংলাদেশ, সাউথ ইস্ট এশিয়া বাংলাদেশের কাছাকাছি, এখানে লাগবেও না। আমি এই প্রস্তাবগুলো করে গেলাম, ভেবে দেখতে পারেন নতুন সরকারের যারা আছেন। আপনি তিনটা হাব করে দিবেন, তিনটা হাবে পাসপোর্ট থাকবে, বই থাকবে সেখানে, সেখান থেকে পাসপোর্ট প্রিন্ট হবে। নর্থ আমেরিকা, কানাডা যখন আসবে, আমেরিকা থেকে কানাডা চলে যাবে ইজিলি, not a problem. ইউরোপের জন্য ইংল্যান্ড, যে কোন দেশে যেতে পারে পাসপোর্ট অ্যাপ্লিকেশন এখানে এসে এই ব্যবস্থাটা করা কোনো ব্যাপার, যে দুর্নীতি লুটপাট তারা করেছে এমবাসি কর্তৃক, it can be done within 2 weeks. I can tell you that, ladies and gentlemen. প্রবাসীদের জন্য স্পেশাল সিস্টেমে পাসপোর্ট দেওয়া, অতি দ্রুত পাসপোর্ট দেওয়া প্রবাসীদের জন্য, এটা ব্যবস্থা করতে হবে তাদেরকে। আমি তো বলছি, যখন এই হাবগুলো হবে অটোমেটিকলি এটা হয়ে যাবে। পাসপোর্ট ব্যবস্থাপনায় অত্যন্ত আধুনিক, রিলায়েবল, ট্রান্সপারেন্ট সিস্টেম বের করা। তারপরে আমাদের প্রবাসীদের উদ্দেশ্যে হলো যে তাদের বিদেশ গমনের যে প্রক্রিয়াটা অত্যন্ত সহজ এবং সিন্ডিকেট মুক্ত, দুর্নীতি মুক্ত করা, যেন 5 লক্ষ টাকা দিয়ে আসতে হয় না 34,000 টাকার ভিসা, এটা নিশ্চিত করতে হবে। আমরা সেটার জন্য ফাইট করব। আর আমরা প্রবাসীরা যখনই আমরা শুরু করব, যদি ঐক্যবদ্ধ আমরা থাকতে পারি, ইনশাআল্লাহ যে কোন সরকার আসুক, we don't care, we can bring them down. অর্থাৎ আর্মি আসলো, আমরা কান ধরে তাদেরকে আমাদের কথা শুনতে বাধ্য করবো। Do you know why? Because of the money. Because you provide them their oxygen. Without your money, they have no oxygen in the government. Simple as that. মনে রাখবেন এগুলা। কে কি বললো এগুলা নিয়ে কোনোভাবে মানে আপনার ওই কনফিউশনে পড়বেন। আমি যেগুলা বলছি এগুলাই হওয়া উচিত এবং এগুলা যদি হয়, দেখেন আজকে যেগুলা বলছে এগুলো আমার 5 বছর আগের কথা শুরু করা কথা, এগুলো নতুন কথা নয়। আমি বলেছি এগুলা, আজকে এসে এগুলা তারা অনুধাবন করেছেন। This is what we need. Sheikh হাসিনার বিরুদ্ধে কথা বলাটাই অন্যায়ের যুদ্ধ নয়। অন্যায়ের যুদ্ধ হলো সিস্টেমকে পরিবর্তন, যেটা কার্যকারী হয়, ফাংশনাল হয়, যেটাকে পরিবর্তন করতে পারে না, যেটা আমরা উন্নত বিশ্বে দেখা থাকি। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আজকে এই কথাগুলো আপনাদেরকে অনুরোধ করে গেলাম।
এরপরে এয়ারপোর্ট ব্যবস্থাপনা, যখনই মনে রাখবেন, যখনই প্রশাসনিক ব্যবস্থায় ট্রান্সপারেন্সি এবং আইনের শাসন আসবে, এয়ারপোর্ট ব্যবস্থা অটোমেটিক সব চলে আসবে। Why? Because of accountability and transparency. যখন কোন সরকারি কর্মকর্তা অ্যাকাউন্টেবল থাকবে তার কাজের জন্য, রাইট, অটোমেটিকলি সে তার কাজ করবে, দুর্নীতি করবে না, কারণ তার চাকরি চলে যেতে পারে যে কোনো সময়। এই সিস্টেমটাই যখন আপডেট, মানে আপনার আপ টু ডেট করা হবে, Bangladesh is fixed. To fix Bangladesh, if I am in a position, for example, I am a তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, I need 6 months only. Boom. 10 good people, more than enough. We got money, we got a প্রবাসী, everything done. That's been, don't worry about that. আমি একটা উদাহরণ দেখাচ্ছি আপনাদেরকে। It's possible. That's what we need. এবং তারুণ্যর জয় জয়কার। আগামীর বাংলাদেশ আমাদের, আপনাদের। এই গুণে ধরা ওল্ড ফ্যাশন পলিটিশিয়ানকে বাদ দিয়ে নতুন রাজনীতিবিদ, নতুন রাজনীতি মাঠে আনতে হবে। That's what we are looking for. That's what we talked about it for a long time. মনে আছে আমি বলতাম 80% রাজনীতিবিদদেরকে বাধ্যতামূলক অবসর দিয়ে, টাকা পয়সা দিয়ে বলতে হবে রাজনীতির রোজ যেন তোর মুখে না দেখি, because you failed, you didn't do anything for the country. Panjabi পরে, কোট পরে আসছো, তার গেছো, তার টাকা নিয়েছো, কিছুই নাই। কথা বলার মানে জানো না, আইন কাকে বলে, আইন প্রণয়ন কাকে বলে সেটাও জানে না সে এমপি। দুর্ভাগ্যজনক। একটা দেশকে এরা কিভাবে কুক্ষিগত করে রেখেছিল এই চক্রটা, এই আজকে আমরা মুক্ত হয়েছি, আমরা নতুন স্বাধীনতায় পদার্পণ করেছি। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আমি এগুলো চাই, এগুলো যেন বাংলাদেশে ঘটে এবং নতুন সরকারকে অভিনন্দন এবং আইনের শাসনের জন্য যা যা করা দরকার। এখন আমি দেখেছি আমাদের অনেক ইনফ্লুয়েন্সার সোশ্যাল মিডিয়ার, এই সরকারকে টাইম দেওয়া যাবে না। আমি একটু আগে পিনাকিদার একটা পোস্ট দেখলাম, তাড়াতাড়ি উনি আবার আরেকটা নির্বাচন চান। Don't do this, please don't listen to him in this case, because he has a problem, I think. উনি এখনই শুরু করে দিচ্ছেন সরকারের মেয়াদ কতদিন হবে। It's not his job right now. You know, they need to do lots of stuff. আপনি যদি রাজনীতি করতে চান আগামীতে, নতুন প্রজন্ম রাজনীতি করতে চায়, কালো টাকা মুক্ত রাজনীতি করতে চায়, এই প্রতিষ্ঠানগুলার রিফর্ম দরকার। আর ইমোশনালি কাউকে অন্ধভাবে সাপোর্ট দিবেন না তার সব কথায়, এটা আমি অনুরোধ করলাম। This is the problem of our Bangladeshi people. We are very emotional. It's a problem, যেটা আমাদের অতীত তারা এই কাজগুলো করেছেন, করে আজকে আমরা এই অবস্থায় পতিত হয়েছি। রিজনেবল জিনিস যেগুলো আছে এগুলো করতে হবে। এই সরকারের কিছু সময় নিতেই হবে, নিবেই তারা এই রিফর্মসগুলো করতে। আমরা বিশ্বাস করি এরা দুর্নীতিমুক্ত হবে। যে মানুষগুলো আছে এই প্রতিষ্ঠান করে, বিচার বিভাগের রিফর্মটা চলে আসলে সব রিফর্ম চলে আসবে অটোমেটিকলি। এবং আজকে বললাম আমরা প্রবাসীদের ক্ষেত্রে, এবং আবারও বলি যাওয়ার আগে, বিদেশে যারা আছেন এম্বাসি হাই কমিশনে, এখন থেকে আজকে থেকে কোনো দুর্নীতিবাজ টাকা দিবেন না কাউকে, বলবেন আমার পাসপোর্ট আপনি আমাকে দেন। কারো সমস্যা হয় বিদেশে আমাকে জানাবেন, I'll contact with the right authority. আমি আপনাকে একটা উদাহরণ হিসেবে বলছি, যারা আছেন তাদেরকে যোগাযোগ করতে পারলে করবেন, কারণ পাসপোর্ট দেওয়া, পাসপোর্ট পেতে গেলে টাকা দেওয়াটা পৃথিবীর সবচেয়ে বড় জঘন্যতম অন্যায় কাজ। এই কাজটা কেউ করতে পারে না, নিতে পারে না টাকা, কারণ এটা আপনার অধিকার। আর যারা আছেন মানে বিভিন্ন এম্বাসি এবং হাই কমিশনে এরা আপনার সার্ভেন্ট, তারা আপনাদের চাকর, আপনি নয়। বা it doesn't mean যে আপনি গিয়ে শুরু করবেন তার সাথে খারাপ ব্যবহার। That's not, you have to respect them. They are BCS cadre, they are the very, I mean, educated officials, right? You have to respect them, show the respect, because, you know, they are Bangladeshi people, they educated people, they will serve you. But তারা আপনাকে জিম্মি করে নাটক সাজাতে পারে না। It's over right now. প্রত্যেকটা খুন গুমের, দুর্নীতির, লুটপাটের, ভারতের সাথে প্রত্যেকটা চুক্তির আমি রিভিউ চাই এই সরকারকে, এবং আমরা দেখতে চাই শ্বেতপত্র প্রকাশ করবেন, তারা বলছেন, আমরা চাই কোথায় কোথায় লুটপাট হয়েছে, বাংলাদেশ ব্যাংক কেন্দ্রিক কি কি হয়েছে, রিজার্ভ নিয়ে কি কি হয়েছে, লোন নিয়ে কি কি হয়েছে, ইসলামী ব্যাংকে কি হয়েছে, প্রত্যেকটা জিনিস আমরা দেখতে চাই, জাতির সামনে উপস্থাপন করুন। আয়নাঘর কে করেছে, কোথায় ছিল, কিভাবে ছিল, তার একটা পূর্ণাঙ্গ রিপোর্ট আমরা চাই আপনাদের কাছ থেকে, এবং এটা অনতি বিলম্বে চাই। এই সরকারের এই প্রাককালে আবার অভিনন্দন doctor Mohammad Yunus, international figure. Please do not say সুদখোর এগুলা বলে, don't waste your time, don't listen to anyone, fundamental anyone শুনবেন না। He's an international figure. United States থেকে শুরু করে পৃথিবীর যত পশ্চিমা দেশ আছে সব তাকে সাপোর্ট দেয় এবং সবাই হ্যাপি তাকে দেখে বাংলাদেশের আজকের এই আপনার ইনচার্জে। ভারতের নরেন্দ্র মোদী একদিনও সময় নেয় নাই, 1 ঘন্টা সময় নেয় নাই, ওনাকে অভিনন্দন জানিয়েছে। Imagine that. Sheikh Hasina কতটা একা, কতটা বিপদগ্রস্ত, যার উপর নির্ভর করে বাংলাদেশ থেকে উনি বিতাড়ন হলেন, যার কারণে সেই নরেন্দ্র মোদী ভারত সবার আগে অভিনন্দন জানিয়েছে ওনাকে। That's a new era of Bangladesh. New Bangladesh started from today. And we hope we'll get a serious, a country of good governance and law and order will be prevailed. Will be a country for everyone. সবাই বিচার চাইবে, সবাই বিচার পাইবে এবং নিরাপদ প্রবাসীদের বিদেশ গমন থেকে শুরু করে প্রত্যেকটা প্রক্রিয়া সুন্দর, সাবলীল, স্বচ্ছ, ট্রান্সপারেন্ট এবং হয়রানি মুক্ত হবে, সেই প্রত্যাশা করি। আমাদের রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশ, আমাদের সংগঠন, আমরা এটাকে আবার পুনর্গঠন করে নতুন করে সাজাচ্ছি, কারণ প্রবাসীরাই আগামীর দিন, প্রবাসীরাই বাংলাদেশ পরিচালনা করে। সো প্রবাসীদের কোনো অধিকারকে খর্ব করে রাষ্ট্র ক্ষমতা শান্তিতে আমরা থাকতে কাউকেই দেব না। Easy and simple answer. ভালো থাকবেন সে পর্যন্ত, কথা হবে ইনশাল্লাহ অন্য সময়। এবং এই সরকারকে এবং আপনারা সবাই যারা সংগ্রাম করে নতুন বাংলাদেশ এনে দিয়েছেন, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। Do not forget to support my channel, Channel US Bangla. That's the rightest platform to talk and speak for you, ladies and gentlemen. বাংলাদেশে দেখা হবে খুব শীঘ্রই ইনশাল্লাহ। আমরা রাজনীতিতে পরিবর্তন আনতে চাই, আমরাই পরিবর্তন এনেছি, আমরাই শুরু করেছিলাম, আমরাই আনবো। আগামী দিন আমাদের তরুণদের, যোগ্য মানুষদের, সৎ মানুষদের মনে রাখবেন, যারা সৎ তাদের। ভালো থাকবেন সে পর্যন্ত। আপনাদেরকে আবারও কংগ্রাচুলেশন, অভিনন্দন। Let's celebrate. সালামু আলাইকুম।